আপনি যখন কোনো নতুন কিছু জিনিস শুরু করতে চলেছেন, আপনার উদ্যম, ধরুন আপনি কোনো ব্যবসা করবেন, কোনো কিছু করবেন, আপনি মনস্থির করলেন, আপনার প্রথম দিকে যে উৎসাহ থাকে, কিছুদিনের পর দেখবেন সেই উৎসাহে ভাটা পড়ে যায়। আপনি যখন কোনো স্থির করেছেন যে আপনি কোনো ব্যবসা করবেন, চাকরি করবেন, চাকরির প্রস্তুতি করবেন, এইটা নিয়ে ভাবার পর আপনি আপনার বন্ধু বান্ধব, কিছু পরিচিত লোকের মধ্যে আপনি এই কথাগুলো শেয়ার করলেন। আপনি যত বেশি শেয়ার করবেন, দেখবেন আপনার ভিতরে যে ইচ্ছাটা থাকে, আস্তে আস্তে কিন্তু ইচ্ছাটা কমে যায়। আর আপনি এই যে ভুলগুলো করছেন, আপনি আপনার স্বপ্নের কথা অন্যের কাছে আপনি দিয়ে দিলেন বা অন্যকে বলে দিলেন, এতে আপনার ক্ষতিটা কি হলো? এক, আপনার স্বপ্নের কথা অন্য লোক জানতে পারলো, হয়তো আপনার স্বপ্নের আগে সে তার স্বপ্ন পূরণ করে নিল। এমন কিছু কিছু নেগেটিভ লোক আছে যে আপনার কখন আপনি হারবেন, হারের জন্য সে বসে আছে যে আপনি লোকটা হারবেন, ব্যর্থ হবেন, তার জন্য বসে আছে, তার কাছে একটা বড় বার্তা গেল। কিছু লোক আপনার মনোবল ভেঙে দিবে, তোর দ্বারা এই কাজ হবে না, ও কাজ হবে না। এইভাবে আপনি যখন আপনার গোপন পরিকল্পনা কিছু লোকের মধ্যে শেয়ার করে দিবেন, তো সে কাজটা আপনি কোনোদিন করতে পারবেন না, আপনাকে করতে দেবে না এ সমাজ। আপনার খুব কাছের লোক হলেও আপনার মনোবল, আপনার বিশ্বাস কিন্তু ভাঙিয়ে দেবে, তোর দ্বারা এ কাজ হবে না, তুই এ কাজ করতে পারবি না। তাই কোনো গোপন পরিকল্পনা যখন আপনি মনে স্থির করেছেন যে আপনি এই কাজটা করবেন, গোপন কাজ, গোপন পরিকল্পনা খুব গোপনই রাখুন, কাউকে কোনোদিন প্রকাশ করবেন না। কেননা আপনার পরিকল্পনা অন্যজন করে সাকসেস হয়ে বেরিয়ে যাবে, আপনি কিন্তু তাকিয়ে থাকবেন। তাই আপনার কোনো গোপন পরিকল্পনা আপনার মধ্যেই গোপন রাখুন, নীরবে আপনি চেষ্টা করে যান। যদি আপনি ব্যর্থ হন এবং ব্যর্থতা থেকে আপনি কিন্তু শিখবেন, এখানে সমাজের লজ্জার কোনো ভয় নেই, কেননা আপনি নিজে নিজেই চেষ্টা করছেন, হয়তো নিজে নিজেই ফেলিওর হয়েছেন এবং এই ফেলিওর থেকে আপনি কিন্তু অনেক শিক্ষা শিখবেন, যে শিক্ষা আপনাকে সাকসেস হতে বা সাফল্য পেতে অনেকটা সহায়তা করবে। তাই আপনার পরিকল্পনা বাস্তবায়িত করার জন্য আপনি একটা নির্দিষ্ট সময়ের জন্য আলাদা হয়ে যান, নিজের প্রতি মনোযোগ দিন, নিজের কাজের প্রতি মনোযোগ দিন, নিজেকে উন্নত করুন, নিজেকে আরও আত্মবিশ্বাসী করুন যে হ্যাঁ, এই কাজটা আমার দ্বারা হবে এবং আমি করতে পারবো। যে কাজটা আমি করতে পারবো পৃথিবীর আর কেউ করতে পারবে না। এইরকম একটা আত্মবিশ্বাস এবং জেদ নিয়ে কাউকে না জানিয়ে কাজে নেমে পড়ুন, কঠোর পরিশ্রম করুন, দেখবেন আস্তে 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 একদিন আপনার সফলতা আসবে। মানুষ কিন্তু আপনার সফলতা দেখতে চায়। ফেলিওর হয়ে কাউকে বাহানা দেখানো, এর জন্য আমি এটা পারিনি, ওর জন্য ওটা পারিনি, মানুষ আপনার বাহানা দেখবে না, আপনার দেখবে সাফল্য এবং আপনার সমাজে পরিচিতি এবং আপনার সমাজের সম্মান আপনার সাফল্যের উপরে নির্ভর করবে। তো আপনি যখন কোনো পরিকল্পনা করবেন সেটা গোপনে করবেন। দেখুন, এডিসন 1000 বার ব্যর্থতা হওয়ার পর বাল্ব আবিষ্কার করেছেন। উনি 1000 বার ব্যর্থতা হওয়ার পর নতুন নতুন এক একটা জিনিস উনি শিখেছেন। তাই 1000 বার এর ব্যর্থতা মানুষের মনে নেই। উনি যে একবার বাল্ব আবিষ্কার করেছেন সেটাই মানুষ মনে রেখেছে। তো সুতরাং আপনাকে যদি সাফল্য পেতে হয় তো আপনার পরিকল্পনাগুলো আপনাকে গোপনে মনে রাখতে হবে এবং তার উপর 200% বিশ্বাস রেখে কাজ করে যেতে হবে। দেখবেন একদিন না একদিন আপনি অবশ্যই সাফল্য পাবেন। আর আপনি সাফল্য পাওয়ার পরে সমাজ আপনাকে তখনই সম্মান জানাবে এবং আপনার আদর্শে অন্য লোকে অনুপ্রাণিত হবে যে হ্যাঁ, এই মানুষটা আজ এই কাজটা করতে পেরেছে। তো আপনার পরিকল্পনা কোনোদিন কাউকে প্রকাশ করবেন না। প্রকাশ করলে আপনার পরিকল্পনা কোনোদিন তার রূপরেখা নেবে না। অনেক স্বপ্ন এইভাবে নষ্ট হয়ে যায়। পরিকল্পনাগুলো গোপন না রেখে যখন আপনি প্রকাশিত করবেন তখন অটোমেটিক অনেক স্বপ্ন কিন্তু ধ্বংস হয়ে যায়। তাই আপনি যখন কোনো কিছু পরিকল্পনা করেছেন নিজে গোপন রাখবেন এবং কঠোর পরিশ্রম করে ধৈর্য রাখবেন এবং নিজের উপর 200% ভরসা রেখে আত্মশক্তি নিয়ে কাজ করে যান। সাকসেস একদিন অবশ্যই আসবে আর মানুষ আপনার সাফল্য দেখবে, ফেলিওর নয়। তো আপনি যদি সাকসেস পেতে চান, আপনার গোপন পরিকল্পনাগুলো নিয়ে আপনি নিজেকে কোশ্চিন করুন, ওইটা নিয়ে আপনি পরিচর্যা করুন, দেখবেন আপনি একদিন সফল হবেনই হবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আপনি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। নমস্কার।